হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজকে 25শে ডিসেম্বর, আমরা আজকে চলে এসেছি দেখো কেক টেক নিয়ে একদম সেলিব্রেশন করতে। সবার প্রথমে আমার সকল বন্ধুদেরকে জানাই মেরি ক্রিসমাস। তো বন্ধুরা, রাত 12টা বেজে গেছে, আর রাত 12টার সময় দেখো আমি, মামা আর তোমাদের দাদাভাই মিলে বসে পড়েছি বার্থডে সেলিব্রেশন করতে। তো একদম কেক টেক নিয়ে রেডি আমরা। তোমরাও নিশ্চয়ই অনেকে অনেকে 25শে ডিসেম্বর সবাই কেক কাটবে না, কেক খাবে না, তা কিন্তু হয় না। আমার মতো কারা কারা রাত 12টার সময় বার্থডে সেলিব্রেশন করলো সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো বন্ধুরা, আর দেরি করবো না, চলো ছটপট কেকটা কেটে ফেলি। রাত 12টা বেজে গেছে, আর ওয়েট করা ঠিক হবে না। আগে কেকটা কেটে ফেলি, তারপর তোমাদের সাথে আরো গল্প করছি। তো চলো মামাম, এখন আমরা কি কাটবো? হ্যাঁ, তো ওই যে সান্তা দাদু আমাদের দিকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে।
দাদা।
কেটে দেবো?
হ্যাঁ।
ওকে, বলে হ্যাপি বার্থডে।
ইয়ে, কেকটা তুমি খাও।
কেকটা সবার আগে তো না, আচ্ছা আচ্ছা, এটা এটা খেয়ে না, এটা খেয়ে না, তারপর চকলেটটা দেবো।
না না না, আমি চকলেট খেয়ে
না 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 না, না না, চলো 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 চলো, আরেকটু কেক কাটা হয়ে যাক। দাও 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 দাও, আমাকে দাও।
টেস্টি মা। হ্যাঁ,
ভীষণ টেস্টি।
তুমি বলো না এটা টেস্টি।
একটু খাও, একটু খাও, একটু খাও না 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 না। তো মামামের উইশ যে কালকে সকালবেলা ওকে সান্তা দাদু কিছু একটা গিফট দেবে।
কেকটা
তো এখনো পর্যন্ত ঠিক হয়নি সান্তা দাদু ওকে কি গিফট দেবে। তো কালকে সকাল আসলেই সেটা বোঝা যাবে যে সান্তা দাদু ওকে কি গিফট দিয়েছে। আগের বছরও কিন্তু ওকে সান্তা দাদু অনেকগুলো গিফট দিয়েছিল, তাই তো মামা? তো সেটা তোমরা আমার পুরোনো ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবে। তো কালকে সকালবেলা সান্তা দাদু মামামকে কি কি গিফট দেয় সেটাই হলো দেখার। জানো তো বন্ধুরা, আমাদের কিন্তু এরকম প্ল্যান ছিল না যে রাত্রিবেলা আমরা কেক কাটবো বা কিছু। তো সবটুকুই আমাদের মামামের জন্য। মামাম ও চাইছে, ও বলছে, ওর ইচ্ছে, ওর সব কিছু ওর ইচ্ছের উপর নির্ভর করেই আমাদের সবটুকু ইচ্ছে পূরণ হয়। তো সেই রকমই আজকেও ওর ইচ্ছে পূরণ করার জন্যই এই রাত্রিবেলা ঘুম থেকে উঠে, মানে এক প্রকার বলতে গেলে আমরা ঘুমাইনি এখনো পর্যন্ত। ও জাস্ট একটু শুয়েছিল, আবার উঠে পড়লো। তো ওর জন্যই আবার এরকম সুন্দর একটা আয়োজন আমাদের। এইবার ওর খুশির জন্য এইটুকু আয়োজন তো সব বাবা মাকেই করতে হয়। সকলকে happy Christmas, happy Christmas, tata.
Happy Christmas, happy Christmas. Tata.